এখন বলেন, আমাদের উপর যখন বারবার টর্চার করা হবে, প্রতিহত করার দরকার আছে না নাই? আমাদের উপর বারবার যখন আন্দোলন আমাদের উপর চেপিয়ে দেওয়া হয়, জুলুমের স্টিম রোলার চালানো হয়, তখন প্রতিহত করার দরকার আছে না নাই? এবার বলেন, এবার আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যেহেতু ঈমান নিয়েছি, নুসরত চাবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে চায়া আল্লাহর এই কাজ করব, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য দুনিয়ার কারো দ্বারস্থ হব না, না ভারতের দ্বারস্থ হব, না আমেরিকার দ্বারস্থ হব। আমার বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছেন, সুতরাং আমার কাজ হবে নুসরত চাবো আল্লাহর, আল্লাহর নুসরতের মাধ্যমে এই দেশের মধ্যে ইসলামী রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। আমাদের এই কথাটাকে অনেকে হাসির পাত্র বানাতে পারে। কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরাতুর রুম। সূরার নাম কি? সূরাতুর রুম, 21 নম্বর পারায়। ওই সূরাতুর রুমের মধ্যে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমের ব্যাপারে আলোচনা করেছিলেন, রোম পারস্য এটা মুসলমানদের হাতে আসবে। রোম পারস্য যখন মুসলমানদের হাতে আসবে, এই খবর যখন এরা শুনেছিল, কাফের মুশরিক বেঈমানেরা যখন শুনেছিল, রোমবাসীরা শুনেছিল, পারস্যবাসীরা শুনেছিল, শোনার পরে এরা হাসতেছিল, আহ, এরার কোনো কিছুই নাই, অস্ত্র নাই, অমুক নাই, তমুক নাই, সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, এরা বলে রোম আর পারস্য নিয়ে নিবে। হাসি মজাক করেছিল। আমাদের সময় অনেক সময় আমরা যখন খেলাফতের কথা বলি, ইসলামের রাজ কায়েম করার কথা বলি, অনেক মানুষ এই কাফেরদের মতো, রোম সম্রাটদের মতো, পারস্য সম্রাটদের মতো হাসতে পারে, আর মনে মনে খুব বলতে পারে, আহ, হুজুররা বলে দেশ চালায় ফেলবো, হুজুররা দেশ চালায় ফেলবো। বেটা, দেখো না একবার হুজুরদের দিকে তাকায়া, আফগানিস্তানের দিকে তাকাও, মোল্লারা কি করছে দেখো, মোল্লারা কি করছে দেখো। মোল্লারা দেশ চালাচ্ছে, কারো দ্বারস্থ হয় নাই, আমেরিকার দ্বারস্থ হয় নাই, কোনো দেশের দ্বারস্থ হইতে চায় না, হয় না তারা। আল্লাহ তাআলা এমন আগেই আমেরিকা ভাবতেছিল, আরে মোল্লারা বলে দেশ চালাবে, দেশ চালাইতেছে, কারো কাছে ভিক্ষা করা লাগে না। এবার বলেন, আমরা তাদের উত্তরসূরি কি না? এই সন্তানগুলো দেওবন্দি, দেওবন্দের সন্তানেরা, দেওবন্দ মাদ্রাসার ছাত্র, এই কওমি মাদ্রাসার ছাত্র এরা, এরা দেশ চালাইতেছে। আরে বেটা, তোমরা কি মনে করো ওলামায়ে কেরাম দেশ চালানোর ক্ষমতা রাখে? তোমরা আজকে হাসতে পারো, রোমদের মতো হাসতে পারো, পারস্যের মতো হাসতে পারো, মনে রাখবা অবশ্যই অবশ্যই আল্লাহরও ওয়াদা আছে, রসুলের ওয়াদা আছে। একদিন এমন হবে ইসলামিক রাজ কায়েম হয়ে যাবে, কাফের মুশরিকরা পালানোর সুযোগ পাবে না।
মক্কা বিজয় হয়েছে। মক্কা বিজয় হওয়ার পরে কাফের মুশরিক বেঈমানরা তো মক্কা বিজয়ের আগে ইতিহাস হলো, কাফের মুশরিকরা অনেক কথা বলছে মুসলমানদেরকে নিয়ে। অনেক কথা যখন কাফের মুশরিকরা বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছিলেন, "আরে এরা করতে থাকুক না, এরা করতে থাকুক না।" যখন এই ফাতহে মক্কা হয়ে গেছে, যখন মক্কা বিজয় হয়ে গেছে, এবার কাফের মুশরিকরা কি করছে? কিছু কিছু কাফের মুশরিক রসুলের কাছে আইসা মাথা নত করে দিয়েছে, "ইয়া রাসূল, মুহাম্মদ, আমরা ভুল করেছি, আমরা ইসলামের ছায়াতলে আসতে চাই।" আর কিছু কিছু কাফেররা পালাইতে, নদীর পথ ধরে পালাইতে শুরু করছে। তো নদীর পথ ধরে যখন পালানো শুরু করছে, এক সাহাবী একজনকে ডাক দিছে, ডাক দিয়ে বলে, "এই হাবশি, কই যাও?" বা একজনের নাম করে, "এই, কই যাও তুমি?" কয়, "আমি তো এই দেশে মুসলমানদের বিজয় হয়ে গেছে, ফাতহে মক্কা হয়ে গেছে, আর যাওয়ার কোনো জায়গা না, এই জন্য আমি এই দেশ ছেড়ে চলে যাচ্ছি।" ও, কোথায় যাবা? যেখানেই যাবা, এখানেই ইসলাম। বলেন, যেখানেই যাবা, এখানে কি? ইসলাম। রসুলের ভবিষ্যৎবাণী হলো, যেখানেই যাবা, পুরা বিশ্ব মুসলমানদের হাতে আসবে, মুসলমানরা শাসন করবে, মুসলমানরা শাসন করবে। কাফেররা শুনে রাখো, কাফেরদের দালালেরা শুনে রাখো, আজকে যারা গণতন্ত্রের দোহাই দিয়া চলতেছো আর আলেমদের উপর অত্যাচার করো, শুনে রাখো, একদিন পালানোর রাস্তা খুঁজে পাবা না। যেখানে পালাইতে যাবা, এখানেও মুসলমান। পালানোর সুযোগ থাকবে না। সময় আছে, গণতন্ত্র ছাড়ো, ইসলামে আসো। গণতন্ত্র ছাড়ো, কোরআন ধরো। গণতন্ত্র ছাড়ো, সুন্নাহ ধরো। গণতন্ত্র ছাড়ো, কোরআন ধরো, সুন্নাহ ধরো। কোরআন সুন্নাহ একমাত্র তোমাকে সঠিক রাস্তা দেখাতে পারবে। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, "ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" যে আমার পথের অনুসরণ করবে, তার ভয়ও হবে না, চিন্তার কোনো কারণ হবে না। সুতরাং সুস্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, কোরআন ধরো, হাদিস ধরো, সুন্নাহ ধরো। কোরআন ধরবা, সুন্নাহ ধরবা, চিন্তার কোনো কারণ হবে? হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি।" আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেছি, যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়াও করে ধরো, শক্ত করে ধরো, লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন, একটা হলো সুন্নাহ। এবার বলেন, কোরআন সুন্নাহ ছাড়া যত পথ আছে বিভ্রান্ত, পথভ্রষ্টতা, কোরআনকে মাইনাস করে, সুন্নাহকে মাইনাস করে। কোরআন আর সুন্নাহর রাজ ছাড়া অন্য কোনো রাজ বাংলাদেশে নয়, পুরা বিশ্বে চলবে না ইনশাআল্লাহ।
কি বলেন, এই বিশ্বাস আছে না নাই? কাফের মুশরিকদের মতো আমরা ঠাট্টা করবো না তো আবার আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে আয়াত নাযিল করে আল্লাহ বলছেন, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আপনার বান্দাদেরকে শেখান, ইস্তাঈনু, ইস্তাঈনু বিস-সবর, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। এখন তোমাদের উপর জুলুম করছে, অত্যাচার করছে, টর্চার করছে, তোমাদেরকে ইসলামের কথা বলতে দিচ্ছে না, যেমন তেমন কথা বলতে দিচ্ছে না, মসজিদগুলোতেও কোরআনের কথা বলতে দিচ্ছে না, মাদ্রাসাগুলোতেও ইসলামের পক্ষে কথা বলতে দিচ্ছে না, নেতাদের যন্ত্রণার কারণে তোমরা কোরআন সুন্নাহ মতে চলতে পারতেছো না। আল্লাহ বলেন, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, ইস্তাঈনু, সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, আস-সবরু আলা তাআ, তাআতের মাধ্যমে, তাআতের উপর ধৈর্য ধারণ করো, আস-সবরু আলাল বালা, মুসিবত আসবে, মুসিবতের উপর ধৈর্য ধারণ করো, আস-সবরু আলাল মাসিয়া, গুনাহ করছে, গুনার উপর ধৈর্য ধারণ করো। মনে রাখবা, ধৈর্যের হাতিয়ার যদি তুমি শক্তিশালী করতে পারো, মনে করবা এই ধৈর্য একদিন তোমাকে এমন শিখরে পৌঁছিয়ে দিবে, কাফের মুশরিক বেঈমানরা তোমার কাছে মাথা নত করতে বাধ্য হয়ে যাবে। এই জন্য আমাদের উপর তো মুসিবত আসে, আমাদের উপর অনেক জুলুম হয়, আমাদের উপর অনেক সময় অনেকভাবে অত্যাচার করা হয়। মনে করেছেন আমরা, না, আমরা কি আপনাদের সাথে পাল্টা লড়াই করতে পারি? না, এমন না, এমন না। আমরা ওয়াস-সবরু ওয়াস্তাঈনু বিস-সবর, ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। কাফেররা আজকে অত্যাচার করছে, কোরআনের বিরুদ্ধে কাজ করছে, হাদিসের বিরুদ্ধে কাজ করছে, নেতারা আমাদের উপর জুলুম করছে, মাদ্রাসাওয়ালার জিম্মাদাররা মাদ্রাসার উপর জুলুম করছে, মসজিদওয়ালার জিম্মাদাররা মসজিদের ইমামের উপর জুলুম করছে। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এমন সময় আসবে এরাও কোনো কিছু খুঁজে পাবে না। সুতরাং আল্লাহ আমাদেরকে সবক দেয়, ইস্তাঈনু বিস-সবরি, হে বান্দা, সবরের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, বিজয় আসবে, বিজয় আসবে। কি বলেন, বিজয় আসবে না আসবে না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। আরে চিন্তার কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই, লাঞ্ছিত হবে না, কোনো কিছু হবে না। ওয়া আনতুমুল আ'লাউন, বিজয় তো তোমাদের হবে, বিজয় তোমাদের হবে। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও বিজয় হবে। আরে বিজয় হওয়ার জন্য তোমাদের ধৈর্য ধারণ করতে হবে। তোমাদের হকপন্থী আলেম যারা আছো, হকের কথা বলো, তোমাদের উপর টর্চার হবে, তোমাদের চাকরি চলে যাবে, তোমাদের উপর জুলুম হবে। মনে রাখবা, তোমরা কখনো পালায়ন করো না, রাস্তা ছেড়ে দিও না। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, সদা সর্বদা একটা দল এমন থাকবে, একদল আলেম এমন থাকবে, হকের কথা, হকের আওয়াজ উচ্চ স্বরেই বলে থাকবে। এদের যদি দেহ থেকে কল্লা চলে যায়, হক ছাড়বে না, হকের কথা বলতে বলতে শহীদ হয়ে যাবে।
সুতরাং, সুতরাং, সুতরাং তোমাদের কাছে আমাদের কাজ হবে, ও ভাইও, তোমাদের সবাইকে বলছি, ইসলামের পথে আসো, কোরআনের পথে আসো, অত্যাচার ছেড়ে দাও, জুলুম ছেড়ে দাও, ন্যায্য অধিকার মানুষের আদায় করো। যদি আদায় করো, এর মাধ্যমে চলতে থাকো, আমি বলতে পারি দেশের মধ্যে শান্তি আসবে, হট্টগোল দেখা দিবে না, কাটাকাটি মারামারি হবে না। কাটাকাটি মারামারি থেকে বাঁচার একমাত্র উপায় হলো কোরআন আর সুন্নাহ। কোরআন আর সুন্নাহ, কি বলেন আপনারা? কোরআন সুন্নাহ হলো হকের একমাত্র মাপকাঠি। এই জন্য আল্লাহ তাআলা আর আমাদেরকে নসিহত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ধৈর্যের সাথে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। 2 নম্বর, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে সাহায্য চাও। ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়ার ব্যাপারে কোরআনুল কারীমে অহরহ আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা কখনো আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ঈমানদারেরা, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, মানুষদেরকে বলো ধৈর্য ধারণ করতে। যেমন আমি এই জিম্মাদারির কারণে আপনাদের কাছে বলছি, আমি নিজে ধৈর্য ধারণ করছি, জুলুম হচ্ছে আমাদের উপর, ধৈর্য ধারণ করেছি। কারণ বহু জায়গায় হকের আওয়াজ বললে আমাদের উপর অত্যাচার হয়েছে, আমাদেরকে চাকরিচ্যুত হতে হয়েছে, বিভিন্ন যন্ত্রণা আমাদেরকে সম্মুখীন হতে হয়েছে। আল্লাহ বলছেন, বান্দা, 1 নম্বর, আসবিরু, তুমি ধৈর্য ধারণ করো। 2 নম্বর, তোমার মুসল্লিদেরকেও বলো ধৈর্য ধারণ করার জন্য। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইসবিরু, তুমি ধৈর্য ধারণ করো, ওয়াসবিরু, তোমার বান্দাদেরকে, তোমার উম্মতদেরকে এবং তোমার মুসল্লিদেরকে বলো ধৈর্য ধারণ করতে। এই জন্য আপনাদের কাছেও আমার কাজ হবে, আপনাদের কাছেও আমার বলার ইয়া হলো, কোরআনের আয়াতের মধ্যে যেহেতু আল্লাহ বলেছেন, আপনারাও ধৈর্য ধারণ করতে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, হাদিসের পক্ষে থাকেন, কোরআনের পক্ষে থেকে ধৈর্য ধারণ করেন, হাদিসের পক্ষ থেকে ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন। দ্বিতীয় নম্বর, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ। তোমরা আল্লাহর জন্যই ধৈর্য ধারণ করো, আর কারোর জন্য না। তোমাদের ধৈর্যটা হবে একমাত্র আল্লাহর জন্য। এবার বলেন, আল্লাহর জন্য আমাদের উপর জুলুম আসলে ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ? হকের পক্ষে থেকে, হক ছেড়ে দেবেন? জুলুম আসলে হক ছাড়বেন? সবাই হকের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? জুলুম আসলে হকের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? যারা যারা থাকবেন না তারা হাত উঠায়েন না। না, যারা যারা থাকবেন না তারা হাত উঠায়েন না, আর যারা যারা থাকবেন তারা হাত উঠান ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, এরপরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, অনেক তো জুলুম আসবে। কোরআন শরীফের আরেক আয়াতে, "ওয়াস-সাবিরুনা ফিল বাসা ওয়াদ-দাররা কষ্টের মধ্যেও ধৈর্য ধারণ করতে হবে। আমি সারা বেগার মধ্যে ওই দিন, 2 দিন আগে মনে হয় সবক পড়াইছি কোরআন শরীফের মধ্যে, যে ধৈর্য ধারণ করতে হবে, সুখে দুঃখে যে কোনো অবস্থাতে ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ। বিপদ আসবে, আসাটাই স্বাভাবিক। এরপরে আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্য ধারণকারীদেরকে ভালোবাসেন, ধৈর্য ধারণকারীদেরকে ভালোবাসেন। ধৈর্য ধারণ করবেন তো ইনশাআল্লাহ, ভালোবাসা পাবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে আছেন? বলেন, আল্লাহ যার সাথে আছে এর কোনো ভয় আছে? জোরে বলেন, আল্লাহ যার সাথে আর আছে এর কোনো ভয় আছে? কোরআন শরীফ আর এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাইন সাবারতুম, যদি তোমরা ধৈর্য ধারণ করো, ফাহুয়া খায়রুল লিস-সাবিরিন, সাবিরিনদের জন্য উত্তম ফয়সালা এটাই, উত্তম ফয়সালা এটাই, এইটাই। এরপর অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম, আরে যারা সবর করে, ধৈর্য ধারণ করে, তাদের ফলাফল আল্লাহ দিবেন কি না? উজরত আল্লাহ দিবেন কি না? দিবেন, অপেক্ষা করেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা, ওয়াসবির আলা, ওয়াসবির, ধৈর্য ধারণ করো, আলা মা ইয়াকুলুনা, তোমরা যা কিছু, তারা যা কিছু বলে, যত কত কথা বলে, মোল্লাদেরকে নিয়ে অনেক কথা বলে, হকের উপর যারা ওয়াজ করে অনেক কথা বলে, আরে অনেক কথা বলতে পারে। হ্যাঁ মোল্লারা, তোমরা ধৈর্য ধারণ করো, মনে রাখবা এদের কথা একদিন টিকবে না। কাফেররাও বলেছিল, মুশরিকরাও বলেছিল, বেঈমানরাও বলেছিল, সুতরাং টিকতে পারে নাই। সুতরাং তোমরাও ধৈর্য ধারণ করতে থাকো। কাফেরদের যেমন কথা টিকে নাই, মুমিনদের কথাই বিশ্বজয়ী হয়েছে, পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। আজও যদি তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের কথা শুনে যদি কেউ হাসে, ঠাট্টা বিদ্রুপ করে, মনে রাখবা, মনে রাখবা, তোমাদেরই বিজয় হবে, তোমাদেরকে কেউ সরাতে পারবে না। কি বলেন, পারবে? এরপরে আল্লাহ তাআলা পরের অংশে বলেন, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমরা যখন বিপদে পড়ব, বালা মুসিবতের মধ্যে পড়ব, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। বলেন, সাহায্য চাইবেন তো ইনশাআল্লাহ? সবাই চাইবেন তো ইনশাআল্লাহ? আমরা সাহায্য চাবো কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এটা হলো আল্লাহর 2 নম্বর বক্তব্য। 1 নম্বর ধৈর্যের মাধ্যমে সাহায্য, 2 নম্বর নামাজের মাধ্যমে সাহায্য। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এরপরের আয়াত আলোচনা করার সময় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের ইতিহাস, বদরের যুদ্ধের ইতিহাসের মধ্যে ছয়জন, আটজন মুহাজির ছিল আর ছয়জন আনসার ছিল। এই 8 আর 6, 14 জন মানুষ ছিল। এই 14 জন মানুষ শাহাদাত বরণ করেছিল। শাহাদাত বরণ করার পরে তাদের নতিজা কি হয়েছিল, পরের আয়াতগুলোতে আল্লাহ আলোচনা করেছেন। ইনশাআল্লাহ যদি কখনো সময় পাই, কখনো সময় পাই, তাহলে ওই আলোচনাগুলো করব। মেরে ভাইও, বলার পিছনে কারণ হলো এটা আমাদের বড় এক জিম্মাদারি। এক সপ্তাহের ভিতরে যা ঘটবে, যা কিছু হবে, মুসলমানদেরকে সতর্ক করা, এটা একজন ইমামের দায়িত্ব। ইমাম যদি দায়িত্ব পালন না করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আটকিয়ে ফেলবেন। আল্লাহ বলবেন, ও ইমাম সাহেব, তোমাকে ইমাম বানিয়েছিলাম কথা লুকানোর জন্য না, কথা গোপন করার জন্য না, কোনো রাজত্বের ভয়ে কথা বন্ধ করে দেওয়ার জন্য না, কোনো নেতার ভয়ে কথা বন্ধ করে দেওয়ার জন্য না। জবান দিয়েছিলাম আমি, ঠোঁট দিয়েছিলাম আমি, সাহস দিয়েছিলাম আমি, কথা বলার শক্তি দিয়েছিলাম আমি, আল্লামাহুল বায়ান, বায়ান করার শক্তি আমি দিয়েছিলাম। কোনো নেতা দেয় নাই, কোনো নেত্রী দেয় নাই, আমার এই জবান দিয়েছেন কে? এবার বলেন, যার জবান তার গুণ গাওয়াই তো ঠিক। ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত, নিশ্চয়ই মানব জাতি বড়ই নিমক হারাম, যে যার নুন খায় তার গুণ গায়। বলেন, যার নুন খায় তার গুণ গায় না। এবার বলেন, জিহ্বা আমাকে যিনি দিয়েছেন, কথা বলার শক্তি আমাকে যিনি দিয়েছেন, তার কথা না বলে অন্যজনের কথা বলাই তো, অন্যজনের কথা বলা ইনসাফ না জুলুম? এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, জবান দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? এখন কথা বলবেন কার জন্য? জোরে বলেন, কথা বলবেন কার জন্য? এবার একজন ইমাম সাহেব কথা বলবে কার জন্য? এখন ইমাম সাহেব যদি বলে, না, কথা বলা যাবে না, অনেক সমস্যা আছে, আমার উপর অনেক অত্যাচার হতে পারে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, তকদিরে যা কিছু আছে সব কিছু লিখে রাখছেন কে? তকদিরের বাহিরে কোনো কিছু হতে পারে না। আমাকে জেলখানায় ঢুকানো যাবে না, তকদিরে যদি না রাখে। আমাকে শহীদ করা যাবে না, তকদিরে যদি না থাকে। আর যদি তকদিরে থাকে, আমাকে শহীদ করা হবে, কোনো বাবার বেটা নেই আমাকে ফিরায় রাখার। এই জন্য এইটার বিশ্বাস আমাদের দিলে আছে, এইটার বিশ্বাস লালন করি। লালন করার কারণে এই বীর বাহাদুরের মতো কোরআনের কথা যেভাবে বলার দরকার, হাদিসের কথা যেভাবে বলার দরকার, এইভাবে বলতে আমরা বাধ্য হয়েছি। কারণ আমার জবান দিয়েছেন যিনি, তার কথা যদি না বলি, উনি হয়তো রাগ করে ফেলবেন। ভাই, আপনি রাগ করলে আপনি এই এলাকায় থাকেন, আমি এই এলাকা থেকে চাকরি ছেড়ে অন্য এলাকায় চলে যাব, আপনি আমার কিছু করতে পারবেন না। এই দেশের প্রধানমন্ত্রী যদি আমার সাথে রাগ করে, তাহলে এই দেশ ছেড়ে আমি অন্য দেশে চলে যাব, ওই দেশে আপনি কিছু করতে পারবেন না। কারণ অনেক সময় হয়, যখন সরকারের বিরুদ্ধে অনেকে থাকে, বাইরের দেশ থেকে চেষ্টা করে, বাইরের দেশ থেকে কথা বলে, এদেরকে সরকার আনার জন্য অনেক চেষ্টা করে, আনতে পারে না, ওইটা ওনার হাতে ক্ষমতা নাই। এবার বলেন, আমি এই চক্রবর্তী এলাকায় কথা বলছি, এখন চক্রবর্তী দুই চারজন নেতা আমার উপরে খেপে গেছেন, না হুজুরকে সাইজ করে ছাড়বো। এবার বলেন, আমি যদি চক্রবর্তী ছেড়ে দিই, অন্য এলাকা থেকে আমার আনতে পারবে? কারণ বাবারও বেটা নাই, কারণ ওইখানে আমারও শক্তি আছে, বেটা গেলে সাইজ করে দিবে। বলেন, এমনটা আছে। কিন্তু এবার বলেন তো দেখি, এখন যার দেশ, দেশের মালিক কে? সব কিছুর মালিক কে? এবার বলেন, ওনার বিরুদ্ধে যদি যাই, আর উনি যদি বলে আমার জমিনে থাকতে পারবি না, যাবেন কোথায়? প্রশ্ন, আপনারা যাবেন কোথায়? যাওয়ার জায়গা? কবরে যাবেন, এটাও কার?
দুনিয়া আসমানে উঠবেন, এটাও কার? সব কিছু কার? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও বান্দা, আসমানেই শুধু আমার নয়, জমিনেই শুধু আমার নয়, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু দেখতেছো, এইগুলো তোমরা নিয়ন্ত্রণ করো না, আমি মালিক নিয়ন্ত্রণ করি। সুতরাং সব আমার। যদি গোলামি করতে হয়, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিকানাধীন আমার। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত সম্পত্তি আছে সব আমার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব ক্ষমতা আমার মালিকের হাতে। সুতরাং মালিকের হাতে সব ক্ষমতাই যদি থাকে, এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, নেতার বিরুদ্ধে গেলে নেতা সর্বোচ্চ আমাকে জেলখানায় দিতে পারবে, সর্বোচ্চ আমাকে কতল করে দিতে পারবে, কিন্তু আমি আমার মালিকের বিরুদ্ধে যদি যাই, সরকার, দুনিয়ার জগতের সরকারের বিরুদ্ধে যদি আমাকে কথা বলি, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে পারবে, আমাকে জেলখানায় রাখতে পারবে, কিন্তু আমি যদি আমার মালিকের বিরুদ্ধে কথা বলি, আমার মালিক যেইগুলো বলতে বলেছেন এইগুলো যদি না বলি, মালিক আমাকে জাহান্নামে দিবে। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার জগতের জেলখানায় যাওয়া ভালো না মালিকের জাহান্নামে যাওয়া ভালো? আরে ভাই, দুনিয়ার জগতের জেলখানায় আমি যেতে পারি, কিন্তু মালিকের জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। দুনিয়ার জগতের জেলখানায় আমি যেতে পারি, জেলখানার রিমান্ড সহ্য করতে পারি, জাহান্নামের রিমান্ড আমি সহ্য করতে পারবো না। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়ার জগতের লাগলে জেলখানায় যাব, দুনিয়ার জগতের লাগলে রিমান্ড খাবো, দুনিয়ার জগতে লাগলে ফাঁসির কাষ্ঠে ঝুলবো, কিন্তু আমার মালিককে অসন্তুষ্ট করতে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? মালিককে বাদ দিয়ে কোনো কিছুই করতে পারবো না। কেন করতে পারবো না জানেন? আমার মালিক তো বড় মায়া আর মহাব্বত করে আমাকে বানাইছেন। আমার মালিক তো বলে দিয়েছেন, বান্দারে, তোর দেহটার দিকে একবার তাকা। আরে আমি দিয়েছি, রক্ত আমি দিয়েছি, মাংস আমি দিয়েছি, তোকে চলার ক্ষমতা আমি দিয়েছি। আজকে তো আমি পারতাম যে হাত দিয়ে তুই মুসলমানের উপর আক্রমণ করস, প্যারালাইসিস করে দিতে পারতাম, প্যারালাইসিস হয়ে যেতে। তুই কথা জবানে কথা বলো, অনেক মানুষের দিকে তাকাও, কথা বলতে পারে না, জবান বন্ধ করে দিয়েছি। অনেক মানুষের হাতের দিকে তাকাও, প্যারালাইসিস হয়ে গেছে, কথা বলতে পারে না। অনেক মানুষের পায়ের দিকে তাকাও, প্যারালাইসিস হয়েছে, ক্ষমতাও চলতে পারে না। আরে ভাই, তুমি কার পিছনে দৌড়াদৌড়ি করো? আরে যেই মালিক প্যারালাইসিস বানায় ঘরে ফেলায় রাখতে পারে, যেই মালিক জবান বন্ধ করে ঘরের মধ্যে ফেলায় রাখতে পারে, আওয়াজ চলবে না, সেই মালিকের বিরুদ্ধে কথা বলো, একটু শরম লাগে না? যার খাও, যে খাওয়ায়, যে সব কিছু করে, তার বিরুদ্ধে কথা বলো, শরম লাগে না? বেহায়া কোথাকার, নির্লজ্জ কোথাকার, দুনিয়ার জগতের গোলামের গোলামি করস, প্রকৃত মালিকের গোলামি করস না। আল্লাহ যদি এই প্রেস করে এটা আমাকে বলে, আমি কি জবাব দিব? আমাকে তো লালন পালন করছেন কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত বিশ্ব জগৎকে লালন পালন করেন আমার মালিক। সুতরাং গোলামি করলে মালিকের গোলামি চলবে, কথা শুনলে মালিকের গোলামি শুনবো, মালিকের কথা শুনবো, দুনিয়ার জগতের কোনো গোলামের গোলামি শুনবো না ইনশাআল্লাহ।
গোলামের কথা শুনতে আমরা রাজি নই, গোলামের কথা শুনতে রাজি নই। গোলামের মালিকের কথা শুনবো, গোলামের মালিকের পথে চলবো। যদি এর জন্য আমার জান চলে যায়, জান চলে যাবে, তারপরেও আমার মালিককে মাইনাস করে কোনো দিন এক চুল পরিমাণ এদিক সেদিক হব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়াদা তো ইনশাআল্লাহ? মালিকের পথে চলবেন তো ইনশাআল্লাহ? মালিকের সামনে যদি কোনো গোলাম আয়, গোলামের তাবেদারি করবেন না তো ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন না তো ইনশাআল্লাহ? বলেন, আমাদের মালিক কে? আরো জোরে বলেন, মালিক কে? জোরে বলেন, মালিক কে? গোলামি চলবে কার? গোলামি চলবে কার? ওয়াদা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম কোরআনের আয়াতকে সামনে রেখে, আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন।